যখন পূর্ব অপারেটার অ্যাসোসিয়েশন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল সেই সময় থেকে তারা এটি সদস্য ছিলেন সৈয়দুল্লাহ কাদের আমাদের মধ্যে উপস্থিত আছেন এছাড়াও আমার কিছু উপস্থিত আছেন যারা প্রথম থেকে আসলে এই অ্যাসোসিয়েশনের যুক্ত ছিল এবং এটি বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের একটি রেজিস্ট্রিকৃত একটি অ্যাসোসিয়েশন যেটি দু হাজার দুই সালে রেজিস্ট্রেশন পায় এবং এফপিসিসিআই এর একটি প্রথম শ্রেণীর একটি অ্যাসোসিয়েশন